নমস্কার সবাইকে। বন্ধুরা, আজকে 25শে জানুয়ারি 2025 ইংরেজি প্রতিবাদী কলম পত্রিকায় উঠে আসা একটি বিশেষ গুরুত্বপূর্ণ হেডলাইনের বিস্তারিত আলোচনা কী দেওয়া হয়েছে সেটা এখন আমরা দেখব। হেডলাইনটির নাম হলো 50,000 শূন্য পদ রেখেও চাকরি দিচ্ছে না সরকার। এখানে বলা হচ্ছে, রাজ্যে অর্ধলক্ষ শূন্য পদ পড়ে থাকলেও নিয়োগ নেই। যা নিয়োগ হচ্ছে তার সব অতীত সোর্সিংয়ে, যে চাকরির কোনো নিশ্চয়তা ও ভবিষ্যৎ নেই। ধারাবাহিক নিয়োগ আটকে থাকায় প্রত্যেক দিন বেকারদের সংখ্যা যেমন বেড়ে যাচ্ছে, তেমনি দপ্তরগুলিতে দেখা দিচ্ছে অচলাবস্থা। প্রশাসনে যা উচিতে পোতা কিছু পদে নিয়োগ হয়, তাও আমলাদের দৌলতে আদালতে যাচ্ছে। ফলে মুখ পুড়ছে সরকারের। সরকারের মুখ পুড়ছে অন্যভাবেও। কয়েকদিন পর পর মন্ত্রিসভায় নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়। মন্ত্রিসভার সেই সব সিদ্ধান্ত বড় গলা করে সাংবাদিকদের জানানো হয়। এরপর আর কিছু হয় না। অর্থাৎ প্রশাসনে মন্ত্রিসভার সিদ্ধান্তও কার্যকর হয় না। রাজ্যে এই সময়ে বেকার ডাক্তারের সংখ্যা প্রায় 3000, ইঞ্জিনিয়ার প্রায় 4000, নেট এবং স্লেট উত্তীর্ণ বেকার প্রায় 1899 জন, পিএইচডি করা বেকার 400-র কাছাকাছি। ডাকদল পিটিয়ে মন্ত্রিসভার নিয়োগের সিদ্ধান্ত জানানো হলেও বাস্তবে কোনো সিদ্ধান্ত এখনও পর্যন্ত কার্যকর হয়নি। এতে রাজ্য মন্ত্রিসভা রাজ্যবাসীর কাছে হাসির খোরাকে পরিণত হয়েছে। এই কথা সকলেই স্বীকার করে যে এই আমলে হু হু করে বেড়ে চলা বেকারত্বের পাশে চিতে পোতা চাকরিও হচ্ছে না। এতে বেকার যুবক যুবতীদের মধ্যে বাড়ছে হতাশা। ত্রিপুরায় সরকারের পথ পরিবর্তনের পেছনে শিক্ষিত বেকারদের যে আশা ভরসা ছিল তা ঝাপসা হতে হতে একেবারে হারিয়েই যাচ্ছে। শিক্ষিত বেকাররা এক প্রকার বাধ্য হয়ে বহির্রাজ্যে যেতে বাধ্য হচ্ছেন। মহাকরণ সূত্রের খবর, সরকারি দপ্তরে এবং সরকার অধিগৃহীত সংস্থায় শূন্য পদের পাহাড় জমেছে। প্রত্যেক দিন রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে শিক্ষক কর্মচারী অবসরে যাচ্ছেন, কিন্তু শূন্য পদগুলিতে কোথাও নিয়োগ নেই। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে শিক্ষকের অকাল পড়াশোনা প্রায় লাটে উঠেছে। অন্যান্য দপ্তরে কর্মচারীর অভাবে মুখ থুবড়ে পড়েছে। পরিস্থিতি দেখলে বোঝা যায়, সরকারি দপ্তরে কর্মসংস্কৃতি ভাঙছে খোদ সরকার নিজেই। কর্মনিয়োগ দপ্তর সূত্রে জানা যায়, রাজ্যে 391 জন বেকার পিএইচডি ডিগ্রি নিয়ে রাজপথে ঘুরছে। 2023 সালের 31 ডিসেম্বর পর্যন্ত নথিভুক্ত মোট বেকারের সংখ্যা মোতাবেক পিএইচডি বেকার 391 জন। তবে এই সংখ্যা আরও বাড়বে, কারণ রাজ্যের হাজারো যুবক যুবতী দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি ডিগ্রি লাভ করছে। তাদের মধ্যে অনেকে কর্মনিয়োগ দপ্তরের নাম নথিভুক্ত করেনি। রাজ্যে স্নাতকোত্তর বেকার 66,096 জন, স্নাতক বেকার 89,021 জন। উচ্চতর মাধ্যমিক উত্তীর্ণ বেকার প্রায় 38,117 জন। মাধ্যমিক উত্তীর্ণ বেকার প্রায় 2,53,890 জন। বিভিন্ন ডিপ্লোমাধারী বেকার 19,083 জন। মাধ্যমিক উত্তীর্ণ ডিপ্লোমাধারী বেকারের সংখ্যা 12,649 জন। মাধ্যমিক উত্তীর্ণ বেকার 67,664 জন। আইটিআই উত্তীর্ণ বেকার প্রায় 8,787 জন। Engineer, diploma, degree, master degree মিলিয়ে বেকার প্রায় 15,000। MBBS, MD, MS, BDS, MDS, homeopathy, Ayurvedic চিকিৎসক মিলিয়ে বেকার প্রায় 3,000। নার্সিং উত্তীর্ণ, ল্যাব টেকনিশিয়ান সহ অন্যান্য মেডিকেল কোর্সে উত্তীর্ণ সহ আইটিআই পাস মিলিয়ে বেকার প্রায় 9,000। B.Ed, M.Ed, BLEd, BBA, MBA, BA LLB honours, LLB, LLM মিলিয়ে বেকার প্রায় 11,000। নেট এবং স্লেট উত্তীর্ণ বেকার প্রায় 1899 জন। রাজ্য সরকারের কর্ম বিনিয়োগ দপ্তরের তথ্য মোতাবেক সব মিলিয়ে রাজ্যে শিক্ষিত বেকারের সংখ্যা প্রায় 5 লক্ষ। সরকারিভাবে এই তথ্য দেওয়া হলেও বাস্তবে বেকারের সংখ্যা আরও বহুগুণ বেশি। অভিযোগ, রাজ্যে এখন কর্ম বিনিয়োগ দপ্তরের মাধ্যমে বেকারের রেজিস্ট্রেশন এক প্রকার বন্ধ। এদিকে ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশনের তুগলিক সিদ্ধান্তের জন্য টিসিএস এবং টিপিএস সহ টিপিএসসির বিভিন্ন নিয়োগ পরীক্ষার প্রকাশিত ফলাফলে দেখা যাচ্ছে প্রায় 65% পদ খালি থাকছে। তাই রাজ্যে বাড়ছে বেকারত্ব। প্রসঙ্গত, 2023 বিধানসভা নির্বাচনের আগে রাজ্য পুলিশ এবং আরক্ষা দপ্তরে প্রায় 1000 পদে কনস্টেবল নিয়োগ প্রক্রিয়া হয়েছিল, এখনও পর্যন্ত নিয়োগ হয়নি। শুধু তাই নয়, আরক্ষা দপ্তরে 6067 পদে বিশেষ নির্বাহী নিয়োগ প্রক্রিয়াও মুখ থুবড়ে পড়েছে। শুধু তাই নয়, চাকরিচ্যুত 10,323 শিক্ষকদের নিয়ে কমিটির রিপোর্ট জমা দিলেও কোনো পদক্ষেপ নেই। 2019 সালে 1962টি পদে গ্রাম রোজগার সেবক নিয়োগে পরীক্ষা হলেও আজ পর্যন্ত নিয়োগ নেই। আউটসোর্সিং পদ্ধতিতে নিয়োগের তোড়জোড় হচ্ছে বলে খবর। এদিকে প্রায় 8 বছর পর অনুষ্ঠিত টিপিএসসি কম্বাইন্ড পরীক্ষার মাধ্যমেও মোট শূন্য পদের প্রায় 31% খালি থাকছে। একইভাবে প্রায় 7 বছর পর অনুষ্ঠিত টিসিএস পরীক্ষার মাধ্যমেও প্রায় 4000টি ইঞ্জিনিয়ার পদেও মোট শূন্য পদের প্রায় 50% খালি থাকার সম্ভাবনা রয়েছে। এর মূলে টিপিএসসির তরফে অপেক্ষমান মেধা তালিকা না রাখার তুগলিক সিদ্ধান্ত। রাজ্যের বেকার যুবক যুবতীদের অভিযোগ, রাজ্যে জনগণের কল্যাণকামী সরকার বলতে কিছুই নেই। বেকারদের অভিযোগ, বর্তমানে একটি বেকার বিরোধী সরকার রাজ্যে কাজ করছে। বন্ধুরা, খবর আপাতত এই পর্যন্ত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে like, share, subscribe করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।